হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটা ইউটিউব চ্যানেল ডিলিট করতে হয়। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আপনারা আপনাদের ফোনে যে জিমেল অ্যাপটি রয়েছে সেটাকে ওপেন করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমার ফোনে যে জিমেল অ্যাপটি রয়েছে সেটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখানে আপনি যে জিমেল দিয়ে আপনার ইউটিউব চ্যানেলটি খুলছিলেন সেটা এখানে লগ ইন করে নেবেন। তো আমার এখানে লগ ইন করাই আছে, আপনাদের যদি না থাকে তাহলে যেই জিমেল দিয়ে আপনি ইউটিউব চ্যানেলটা খুলছেন সেটা এখানে লগ ইন করে নেবেন, নইলে কিন্তু অন্য ইউটিউব চ্যানেলও আপনার ডিলিট হয়ে যেতে পারে। তো আমি যে ইমেল দিয়ে আমার ইউটিউব চ্যানেলটা খুলছিলাম সেটা এখানে লগ ইন আছেই, তাই আমি আর নতুন করে কোনো কিছু লগ ইন করছি না। তো এখানে আসার পরে উপরে আপনার যে প্রোফাইল আইকনটা রয়েছে সেটার উপর ক্লিক করবেন। সেটার উপর ক্লিক করার পরে এখানে এসেছে গুগল অ্যাকাউন্ট, এই গুগল অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখান থেকে আপনারা উপরে ডেটা অ্যান্ড প্রাইভেসি নামে যে অপশনটা রয়েছে সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসছে। তো এখান থেকে আপনারা স্ক্রল করে একটু নিচে আসবেন। এখানে একটা অপশন আছে ডিলিট এ গুগল সার্ভিস, এই ডিলিট এ গুগল সার্ভিসের উপর ক্লিক করবেন। তারপর এখানে এরকম একটা ইন্টারফেস আসছে, এখান থেকে কন্টিনিউ করতে বলতেছে, তো কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনার ফোনের যে লকটি রয়েছে সেটা এখান থেকে চাইবে, সেটা দিয়ে দিবেন। আমি আমার ফোনেরটা দিয়ে দিচ্ছি। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে যেহেতু আপনি ইউটিউব ডিলিট করতে চাচ্ছেন তাই ইউটিউবের উপর ক্লিক করবেন। তারপর এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে নিচে দুইটা অপশন রয়েছে, I want to hide my channel আর একটা হচ্ছে I want to primarily delete my content. মানে প্রথমটা হচ্ছে আপনি কি আপনার চ্যানেলটাকে কিছুদিনের জন্য হাইড করে রাখতে চান, আর দ্বিতীয় দ্বিতীয়টা হচ্ছে আপনি যদি একেবারেই চ্যানেলটা ডিলিট করে দিতে চান। তো আমরা চ্যানেলটাকে একেবারে ডিলিট করে দিতে চাই, তাই আমরা দ্বিতীয়টির উপর ক্লিক করে দিব। তো ক্লিক করার পর এখানে যে ঘরগুলো রয়েছে সেগুলোতে আমরা টিকমার্ক করে দিব। তারপরে ডিলিট মাই কন্টেন্ট এটার উপর ক্লিক করে দিব। ক্লিক করার পরে আপনি যে ইউটিউব চ্যানেলটা যেই জিমেল দিয়ে খুলছিলেন সেটা এখানে দিয়ে দিবেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি।
তো দিয়ে দেওয়ার পর আপনারা এখানে ডিলিট মাই কন্টেন্টের উপর ক্লিক করে দিবেন। তারপরে আপডেটিং হচ্ছে। তো ইতোমধ্যে কিন্তু আমাদের যে ইউটিউব চ্যানেলটা ছিল সেটা কিন্তু ডিলিট হয়ে গেছে। তো আজকের মতো এটাই ছিল। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।